আসসালামু আলাইকুম। আজ পনেরোই সেপ্টেম্বর। এই মুহূর্তে আছি ঢাকা sadarghat এ এবং আজকে আমাদের গন্তব্য হচ্ছে বরিশাল। বরিশাল যাত্রাপথে আমাদের আজকে যাত্রাসঙ্গী হচ্ছে এমভি কুয়াকাটা দুই। নিম্নচাপের কারণে বেশ কয়েকদিন ধরে টানা ঝড় বৃষ্টি চলছে এবং আজকেও তার ব্যতিক্রম নয়। লঞ্চ ছাড়ার ঘণ্টাখানেক আগে বৃষ্টি কিছুটা কম ছিল, তাই আমরা লঞ্চে পা বাড়ানোর সাহস করলাম। কিন্তু লঞ্চ ছাড়ার ঠিক আগ মুহূর্ত থেকে প্রচণ্ড ঝড় ও বৃষ্টি শুরু হয়েছে। অবস্থা এমনই বেগতিক যে লঞ্চ ঘাট ছেড়ে ঠিকঠাক ঘোরাতে যেন বেগ পেতে হচ্ছে মাস্টারদের, এমনটাই মনে হচ্ছে। তো আজকে ঝড়ো আবহাওয়ার কারণে যাত্রীর উপস্থিতি খুবই কম এবং অনেক রুটে আজ লঞ্চ সার্ভিস বন্ধ। খোঁজ নিয়ে জানতে পারলাম ঢাকা থেকে আজ দূরপাল্লার রুটে মোট সাতটি লঞ্চ ছেড়ে যাচ্ছে এবং উপকূলীয় অঞ্চলের সবগুলো রুটে লঞ্চ চলাচল পুরোপুরি বন্ধ রয়েছে। বৃষ্টিমুখর বুড়িগঙ্গা এগিয়ে চলছে আমাদের লঞ্চ। সার্চলাইট জ্বালিয়ে মাস্টাররা তাদের গতিপথ নির্ধারণ করছেন এবং নিরাপদে লঞ্চটি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। লঞ্চ পোস্তগোলা ব্রিজের কাছাকাছি আসতেই ঝড় বৃষ্টি আরও ব্যাপক আকার ধারণ করল। বাতাসের তীব্রতায় মনে হচ্ছিল লঞ্চটি যেন গতিপথ থেকে সরে যাচ্ছে। প্রচণ্ড বৃষ্টিতে সামনের পথ একেবারেই অস্পষ্ট। তীব্র বাতাস ও বৃষ্টি এবং বজ্রপাতের মধ্যে নদীপথে এক ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি হয়েছে। অবশ্য আল্লাহর অশেষ রহমতে মাস্টার সাহেব লঞ্চ ঠিকঠাকভাবে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হন এবং সর্বশেষ বরিশালে নিরাপদেই যাত্রা সমাপ্তি হয়।